হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে চলে গেছে আমার এক বন্ধু রিসেপশনে। হাঁটতে হাঁটতে এন্ট্রি গেট থেকে প্রবেশ করে পৌঁছে গেলাম বর বউর কাছে। বর বউর কাছে গিয়ে দেখি তাদের চলছে তখন ফটোশ্যুট। দূর থেকে আমিও তাদের একটা ফটো তুলে তাদের ছবি তুলতে না তুলতেই কন্যাযাত্রী এন্ট্রি। কন্যাযাত্রীর লোকেদের একের পর এক এন্ট্রি নেওয়ার সাথে সাথেই আমি আমার এক ভাইকে বললাম, কোটি। এই বলে সরাসরি চলে আসলাম ফুচকা স্টলে। সেখান থেকে ফুচকা খেয়ে আমরা তার কিছুক্ষণ পর পৌঁছে গেলাম খাবারের জায়গায়। খাবারের যাওয়ায় আগে থেকে একজনকে দাঁড় করিয়ে আমরা হাত ধুয়ে পৌঁছে গেলাম বসার জায়গায়। আর একের পর এক খাবারের জিনিসগুলো আসতে শুরু করলো। ডাল দিয়ে ভাত দিয়ে চিপস দিয়ে কীভাবে খেতে হয় মেখে, সেটাই আমাদের দুই ভাই দেখালো প্র্যাকটিক্যালি।
এটা চিপস, এটা ডাল মাখানো ভাত, পেঁয়াজ, খুব টেস্ট।
তাদের দেখা দেখি আমিও একবার ট্রাই করে নিলাম, সেই টেস্ট। খাওয়ার টেবিলে গরমের তাপে আমার এক ভাইয়ের অবস্থা।
हमारा हालत बहुत खराब है शादी में आके।
সত্যি এতটাই গরম লাগছিল যে পুরো ভিডিওটা শ্যুট করতে পারলাম না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি।